হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা ওটা হলো জাপান আমি কিছুদিন আগে ভিজিট করছিলাম। তো ওই ব্যাপারে আমি কিভাবে গেছি, প্লাস এখানে আপনার আমি ই-ভিসা ইউজ করছি। যেহেতু বাংলাদেশ থেকে কোনো ই-ভিসা দেওয়া প্রোভাইড করে না। তো আপনাকে যদি আপনি যদি বাংলাদেশের বাইরে কোনো একটা দেশের যদি রেসিডেন্ট হোল্ড করেন তাহলে আপনি ই-ভিসা অ্যাপ্লিকেবল হইতে পারেন। বাট কিছু কিছু দেশে, সবগুলো দেশে না, বাট বাংলাদেশের তুলনায় ওরা জাস্ট পাঁচ ছয়টা কান্ট্রি লিস্ট দিছে। তার ভিতরে Singapore, Australia, Saudi Arabia, U S A, America, Canada আরও দেশ আছে। তো ওনারা সবাই ই-ভিসা অ্যাপ্লাই করতে পারবে যদি ওই দেশের ওনারা রেসিডেন্স হয়। রেসিডেন্স মিনস আপনি তিন মাসের অধিক ওই দেশে কোনোভাবে লিভিং করতেছেন, মানে student purpose, work purpose, anything, just আপনি জাস্ট ওইখানে তিন মাসে লিগেলি ওইখানে হোল্ড করতেছেন। প্লাস এখানে যেই চেকলিস্টটা দেওয়া আছে আমি ডিরেক্টলি ওয়েবসাইটে আপনি আপনাদেরকে দেখাই দিই। এখানে আপনার কয়েকটা চেকলিস্ট আছে। আপনার এই এগুলো সব কিছু, এই ধরনের সব কিছু ডকুমেন্টস আপনার কাছে থাকলে মেইন মেইন যেই ডকুমেন্টসগুলো ওগুলো হলো financial and financial documents, then আপনার ফটো, পাসপোর্ট, যদি প্রিভিয়াস কোনো ট্রাভেল হিস্ট্রি থাকে আপনি শো করতে পারেন। যদি নাও থাকে, এখানে ট্রাভেল হিস্ট্রিটা ম্যাটার করতেছে না, কারণ মেইন জিনিসটা হলো আপনি আপনার আপনার স্ট্যান্ডার্ড ফাইল, আপনার আপনার মানে যে ফাইল, আপনার যে প্রোফাইলটা ওটা স্ট্যান্ডার্ড কিনা, মানে আপনি জাপান থেকে রিটার্ন করবেন কিনা, ওটার একশো পার্সেন্ট একটা অথেন্টিসিটি আপনার কাছে আছে কিনা। আপনি যদি ইন্ডিয়া বা মালয়েশিয়া বা ওইরকম কোনো কান্ট্রি যদি দশ বারো ভিজিট করে থাকেন, এটা ম্যাটার করবে না। কারণ মেইন জিনিসটা হলো জাপান, ওদের যেই কালচারটা, ওরা জাপান মানে আপনার যে ছোটো ছোটো যে কান্ট্রিগুলো আপনারা ভিজিট করেন ওটার সাথে ওটা ম্যাচ করবে না। যদি আপনি ইউএসএ বা অস্ট্রেলিয়া বা আপনার নিউজিল্যান্ডের মতো কোনো দেশ থেকে আপনি রিটার্ন করেন তাহলে ওটা একটা হিউজ ট্রাভেল হিস্ট্রি হিসাবে ওরা ধরবে, কারণ আপনি একটা স্ট্রং কান্ট্রি থেকে আপনি রিটার্ন করছেন, ওটা একটা বেস্ট থিং। বাট আপনি যদি নর্মালি ইন্ডিয়া বা নেপাল বা ওরকম ট্রাভেল হিস্ট্রি শো করেন তাহলে মেবি আমার থেকে আমার আমার মতে আপনার প্রোফাইলটা বেশি ম্যাটার করবে যখন আপনার earning more than one thousand dollar per month, তারপরে আপনার মানে আপনি কি করতেছেন, যদি আপনি স্টাডি করেন তাহলে আপনার স্টুডেন্টের যেই মানে যে ব্যাকগ্রাউন্ডটা ওটা খুবই ক্লিন হইতে হবে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না। এরকম যদি আপনার কাছে খুবই ভালো একটা মানে প্রোফাইল থাকে তাহলে good enough for the visa. জাপানে যখন আমি ভিজিট করি আমি টোটাল চার তিন চারটা প্লেস আমি ভিজিট করি। তো এখানে তিন চারটা প্লেসের ভিতরে মেইন যে প্লেসটা আমি মাউন্ট ফুজি, কারণ ওটা আমার ওটাই আমার সবচেয়ে ফেভারিট ছিল, ওটার ভিতরে আমার যাওয়ার ইচ্ছা ছিল। তো আমি টোটাল তিন দিন থাকি, তো অত বেশি সময় না। তো মাউন্ট ফুজিতে আমি একদিন সময় দিই, আর সিটিগুলো এরিয়াগুলোতে মোটামুটি দুই দিন সময় দিই। তো মাউন্ট ফুজিটা সিটিগুলোর থেকে অনেক বেশি আমার থেকে সুন্দর লাগছে। তো মোটামুটি আমি রিকমেন্ড করবো সবাইকে, যদি টোকিও যান তাহলে টোকিওর খুবই পাশে মাউন্ট ফুজি, ট্রেন দিয়া মেবি আপনার ট্রেন বা বাসে আপনার around two to two hour বা মানে থ্রি আওয়ার মতো লাগবে, এর বেশি লাগবে না। তো আপনারা অবশ্যই মাউন্ট ফুজি ভিজিট করবেন। And lot of thing in there like Shibuya, like আপনার মানে সিটিতে অনেক প্লেস আছে, আমি আপনার মার্ক করে দিতেছি আমার, যাতে আপনারা ইজিলি আপনার আইটেনারিতে এগুলো অ্যাড করতে পারেন।
তো যে ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে চাই, আম, আমি নর্মালি আপনার কিছু মানুষের ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চাই। নর্মালি আমি একটা ওপেন করছি, আপনার একটা লাইসেন্স ওপেন করছি আপনার বাংলাদেশে এজেন্সি হিসাবে। তো খুবই লো কস্টের, জাস্ট এখানে কোনো ভিসা হওয়ার আগে বা পরের টাকার ব্যাপার না। যখন অ্যাপ্লিকেশন করব আমাদের একটা টোটাল কস্ট আছে আমাদের টিমের। তো মেবি যদি আপনার সিংগাপুর থেকে অ্যাপ্লিকেশন করতে চান তাহলে two eighty dollar total cost পড়বে আনটিল আপনার ওরা যতক্ষণ না পর্যন্ত কোনো ভিসা ফি ইনক্লুড করতেছে বা বাড়াইতেছে, দুইশো আশি ডলার টোটাল কস্ট পড়বে each and everything till visa, যদি ভিসা অ্যাপ্রুভ হয়। তো মোটামুটি একটা হাই চান্স থাকে সিঙ্গাপুরে যারা ওয়ার্ক করে অলরেডি, ওদের স্যালারি ভালো, ওরা রিটার্ন হওয়ার একটা হাই চান্স আছে। তো মেইনলি আপনি যখন জাপানে এন্টার করবেন, আপনি জাপানের সৌন্দর্য দেখে খুবই অবাক হবেন। যদি আপনি মানে অ্যাজ এ ট্যুরিস্ট, আপনি যদি একজন ট্যুরিস্ট হয়ে যান, আমার মনে হয় না এরকম কোনো ব্যক্তি আছে যে জাপানকে আউট অফ লিস্ট রাখবে। এবং একটা কথা, যদি আপনি জাপান থেকে রিটার্ন করেন তাহলে আপনার যখন স্টিকারগুলো আপনি পাবেন, মেবি আপনি এশিয়াতে আর কোনো রকম কোনো মানে ট্রাভেলিং কোনো পেইন আপনি সাফার করবেন না, কারণ অলরেডি আপনি খুবই হাই পপুলার এবং রিচ কান্ট্রি থেকে আপনি রিটার্ন করছেন। এটা খুবই ভালো একটা জিনিস। ধরেন ইন্ডিয়াতে আপনি গেলেন, পাঁচবার তিনবার রিটার্ন করলেন, এটা কোনো মেইনলি এফেক্ট করবে না, কারণ আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়া সেম বেসের স্যালারি, লাইক লেবার লেবার স্যালারিটা সেম। তো বাট জাপানটা কিন্তু বাংলাদেশ থেকে মোটামুটি কয়েক গুণ বা দশ গুণ অলমোস্ট বেশি, দশ গুণের কাছাকাছি। তো এটা অনেক বড় একটা ম্যাটার। আর মেইনলি আপনারা যারা মনে করেন ট্রাভেল স্টোরি জাস্ট ভিজিটিং ভিসার মাধ্যমে মানে আপনার বাড়াইতে চান, মেবি বাড়াইতে পারেন, কিছুটা তো অবশ্যই এফেক্ট করবে, বাট হাইলি রিকমেন্ডেড আপনারা কিছু বড় কান্ট্রিতে অ্যাপ্লাই করেন। আর রিজেকশন জিনিসটা ট্রাভেল মানে যদি আপনি একজন ভিজিটর হিসাবে ভিসা অ্যাপ্লাই করেন এবং রিজেক্ট হয়, এটা কোনো বড় ম্যাটার না, কারণ স্বাভাবিক আপনার আজকে আপনার কাছে ওরকম একটা ব্যাকগ্রাউন্ড আছে যেটার মাধ্যমে আপনার ভিসাটার জন্য অ্যাপ্লিকেবল না, কিন্তু কালকে তো আপনার ভালো একটা পর্যায়ে থাকতে পারে, তাই না? তো এটা এটা অতটা বেশি ম্যাটার না। আর যদি আপনারা ট্রাভেলার মানে অ্যাকচুয়াল ট্রাভেলার হন, তাহলে মেবি আপনারা মানে আমাকে ফলো করতে পারেন। আমি মালয়েশিয়া অ্যাপ্লিকেশন, তারপরে দা আপনার থাইল্যান্ড অ্যাপ্লিকেশন প্লাস কম্বোডিয়া, এগুলো আমি ফ্রিতে, একদমই ফ্রিতে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় অনলাইনে ঘরে বসে পারফেক্টলিভাবে আমি শিখাই দেবো। বাট জাপানের জাপানেরটা একটু ডিফিকাল্ট, তো ওই জন্য আমি টুকটাক একটু শো করি, যারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবে তারা মেবি পারবে, বাট যদি শিখাও দেই লাভ হবে না, কারণ ডিফারেন্ট পার্সনের ডিফারেন্ট টাইপের অ্যাপ্লিকেশন হবে। তো ওইটা একটা জিনিস, বড় একটা ম্যাটার। তো এই জিনিসটার কারণে আমি জাপানিজটা পারফেক্টলি শো করতে পারতেছি না, প্লাস আমার মানে ক্লায়েন্টের প্রাইভেসির কারণে। তো কম্বোডিয়া এবং মানে থাইল্যান্ড ওগুলো আমি নর্মালি নিজের হয়ে আমি নিজে অ্যাপ্লিকেশন করে আমি দেখাই দেবো না। আর জাপান আমি রিঅ্যাপ্লাই করতে চাইতেছি না, কারণ আমি ভিজিট করবো না ওই কারণে।
কারণ এটা অনেক বেশি ডকুমেন্টস লাগে অন্যান্য ভিসার ক্ষেত্রে। এই ভিডিওতে ফেস ক্যামের থেকে বেশি আমি জাপানিজ যে দৃশ্যগুলো আমি উপভোগ করছি, প্লাস আমার পুরো যাত্রাটা আমি পুরো আপনাদেরকে শো করতে করতে আমি আপনাকে ডিটেলসগুলো দিতেছি, কি কি ডিটেলস আমার কাছে আছে, প্লাস ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, প্লাস ইন ফিউচার যদি আপনার কোনো বড় সড়ো ট্রাভেলার হন, আপনার ট্রাভেল করতে ইচ্ছুক, আপনার ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে হেডেক খান, তাহলে আপনি আমাকে ফলো করতে পারেন। এই জিনিসটা নিয়ে আমি মোটামুটি অনেক স্ট্রং, কারণ আমি কখনো কোনো ভিসা অ্যাপ্লিকেশন আমি নিজে পার্সোনালি রিজেক্ট খাই নাই। আমি নর্মালি অলরেডি পাঁচ ছয়টা চার পাঁচটা কান্ট্রি অলরেডি ভিজিট করছি, অ্যান্ড নিউজিল্যান্ড অলরেডি আমি ভিসা গেইন করে ফেলছি। নিউজিল্যান্ডের ভিসাও আমার কাছে আছে। এপ্রিলের তিন তারিখে আমি নিউজিল্যান্ড ভিজিট করব। তো আমি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বা ছোট ছোট কান্ট্রি যেগুলো যতগুলো আছে সবগুলোই আমি চেষ্টা করবো যে কীভাবে ভিসাগুলো অ্যাপ্লিকেশন করতে হয়, কোনো ওয়েবসাইট থেকে ডিরেক্টলি গভর্নমেন্টের থ্রু অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে হয়, খুবই শর্ট টাইমের ভিতরে সব কিছু কমপ্লিট করতে হয়, মানে কোনো হেডেক ছাড়া। মানে জাপানের জিনিসটা মাত্র পাঁচ দিনে আমার কমপ্লিট হয়ে যায়, তো যদি আপনার কাছে প্রপার ডকুমেন্টস থাকে। But most of the client, আমার দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট জাস্ট হোল্ডে আছে, জাস্ট একটা ক্লায়েন্টের আমি প্রসেস করতে পারছি, কারণ ডকুমেন্টসের কারণে, কারণ ডকুমেন্টস প্রোভাইড করতে পারতেছে না। সম্পূর্ণ ডকুমেন্টস পাইলে তারপরে গিয়ে অ্যাপ্লিকেশনটা করতে পারি, স্ট্রংলি অ্যাপ্লিকেশন করতে পারি। বাট যদি আপনার মানে তাড়াহুড়ো করে নর্মালি অ্যাপ্লিকেশনগুলো করে ফেলেন তাহলে খুবই বাজে, খুবই জঘন্য হবে, রিজেকশনের চান্স অনেক বেশি হাই হবে। তো রিজেকশনের চান্সটা যদি আপনি খুবই কমাইতে চান তাহলে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, যে কারণে আমি ওনাদেরকে হোল্ড করছি। তো মেইন রিজন হোল্ড করার একটাই কারণ, মোস্ট অফ the time মানে আমি যাতে বিজি মানে ভিসাগুলো অ্যাপ্রুভ পাই, মানে ইস্যুড হয়, তো ওই কারণে আমি ওনাদের হোল্ড করতেছি। But not too much time, আমি যতটুকু তাড়াতাড়ি পারি ওনাদেরকে ভিসাগুলো এনে দেওয়ার ট্রাই করব, যতটুকু আমি পারি, যতটুকু আমার পক্ষে সম্ভব। তো মেবি অনেকগুলো কান্ট্রি থেকে মানে আমি অ্যাপ্লিকেন্ট পাইছি, but most of the applicant from Australia, কারণ আমি এখানে আসি অনেক বড় একটা কমিউনিটিতে, সবাইকে পরিচিত, তো সবাইকে অলরেডি জানাইছি যে আমি অ্যাপ্লিকেশন করতেছি, তো আমার থ্রু ওনারাও অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক হইতেছে। তো এই জিনিসটা খুবই আমার ভালো লাগতেছে। যারা যারা যাবে বাংলাদেশে, আমি রিকমেন্ড করি বাংলাদেশে যখন আপনারা যান তখন আপনারা জাপান ই ভিসাটা নেন, কারণ আপনি যখন বাংলাদেশে রিটার্ন করবেন তখন দেখা যায় অস্ট্রেলিয়া থেকে যদি আপনি বাংলাদেশে একটা রিটার্ন টিকিট কাটেন সিডনি টু সিডনি, তো আপনি ইনক্লুড যাওয়ার সময় বা আসার সময় যদি জাপান ইনক্লুড করেন তো মেবি আপনার এক হাজার থেকে এগারোশো ডলার যে জায়গায় টিকিটটা, ওই জায়গায় সাড়ে বারোশো থেকে তেরোশো, মানে দেড়শো থেকে দুশো ডলার একটা ডিফারেন্স আসবে। আর সিঙ্গাপুরের মাত্র আমি একটা টিকিট দেখলাম মাত্র চারশো ডলার, বাট একটু ট্রানজিটগুলো বড়। এবং আরেকটা জিনিস আপনার উপভোগ করতে পারবেন, ফ্রি চায়না মানে ভিজিট, কিভাবে চব্বিশ ঘন্টা চায়না ফ্রিতে আপনি ভিজিট করতে পারেন। ওইখানে আমি অলরেডি ভিসা নিছি চব্বিশ ঘন্টার জন্য ফুলি ফ্রি। তো আমি ওই জিনিসটা আপনাদের শিখিয়ে দেবো কিভাবে আপনার চায়নার ভিতরে চব্বিশ ঘন্টার জন্য ফ্রিতে এন্ট্রি করতে পারেন, এটা নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওটা আমি বড় করতে চাইতেছি না। বাট জাপানিজ যদি আমি বলবো, জাপান ঘুরে আসার মেন উদ্দেশ্য যাতে থাকে আপনাদের ট্রাভেল, প্লাস আপনি জাপান থেকে রিটার্ন আসেন, এটাই আমি চাই, কারণ এটা জাস্ট একটা ভিজিট ভিসা। যদি আপনার জাপান কোনো ওয়ার্ক পারমিটে যাইতে চান, দেন ডিফারেন্ট এজেন্সির সাথে, ভালো এজেন্সির সাথে যারা অলরেডি অনেক প্রসেস করতেছে ওদের সাথে কথা বলতে পারেন।
আমি রিকমেন্ড করবো না আমার থেকে অ্যাপ্লিকেশন করেন যদি আপনি অ্যাজ এ রিফিউজি হিসাবে থাকতে চান। তো আমি রিকমেন্ড করবো যারা অ্যাকচুয়ালি ভিজিটর ওনারাই অ্যাপ্লিকেশনটা আমার মাধ্যমে করেন, বা আপনারা যারা অলরেডি ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারেন তারা এই এই ওয়েবসাইটগুলো ইউজ করতে পারেন। বাট আপনারা যদি এই দেশগুলোর বাইরে থাকেন তাহলে আপনি ডিরেক্টলি এই মেইলে আপনারা জাপানিজ মেইলে আপনার মানে ওদের এম্বাসির মেইলে আপনার ডিরেক্টলি মেল করতে পারেন, আপনাকে প্রসেসিংটা বলে দিবে। আমি অলরেডি আমি বাংলাদেশের প্রসেসিংটা ওইখান থেকে নিয়েছিলাম, ওরা ভিএফএস এ লগ ইন করতে বলতেছিল, বাট আমি অনেক ট্রাই করার পরও আমি একটা শিডিউল পাই নাই যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবো, কারণ অলরেডি শিডিউলগুলো কেউ না কেউ দখলে নিয়ে নিতেছিল। আবার অনেকে আমি শুনছি যে দশ লাখ পনেরো লাখ টাকা বিক্রি হতেছে একটা visiting visa, I don't know, but আমার মতে এটা দুইশো তিনশো ডলারের বেশি কখনো এটা চার্জ নেওয়াটা ঠিক হবে না। তো এইটাই আমার টোটাল ফি, এর বেশি আর কোনো ফি হবে না।